নগদ বিকাশ ছাড়াও নেওয়া যাবে ভাতা, লাগবে নিজের নিবন্ধিত সিম। জানিয়ে দিব সুপ্রিয় বন্ধুরা বিস্তারিত। তার আগে অবশ্যই আপনারা আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। এখন থেকে নিজের জাতীয় পরিচয়পত্র এনআইডি দিয়ে নিবন্ধিত মুঠোফোনের সিম কার্ডে ভাতা নিতে হবে। শুধু নগদ বিকাশ বা এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে নয়, আর্থিক সেবা দেয় এমন যে কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে ভাতার টাকা নেওয়া যাবে। আগে শুধু নগদ বিকাশ বা এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে ভাতার টাকা G2P government to person বা সরকার থেকে ব্যক্তি পদ্ধতিতে বিতরণ করা হতো। জুলাই মাস থেকে নতুন সিদ্ধান্ত কার্যকর করেছে সমাজসেবা অধিদপ্তর। পরিবারের অন্য সদস্যরা যেন ভাতার টাকা তুলে নিতে না পারেন সে লক্ষ্যেই এমন ব্যবস্থা করা হয়েছে বলে অধিদপ্তর থেকে জানানো হয়েছে। আগে ভাতার জন্য আবেদনপত্র পরিবারের যে কারো মুঠোফোনে নম্বর ব্যবহার করা যেত। বিশেষ করে গ্রামের দরিদ্র বয়স্ক ব্যক্তিরা মুঠোফোন ব্যবহার করে অভ্যস্ত না হওয়ায় নাতি নাতনি বা পরিবারের অন্য কোনো সদস্যের মুঠোফোন নম্বর দিতেন। সমাজ সেবা অধিদপ্তর বলছে, তাদের বিভিন্ন কার্যালয়ে দীর্ঘদিন ধরে অভিযোগ আসতে থাকে যে বয়স্ক ব্যক্তিদের অনেকে ভাতার টাকা পাচ্ছে না। সেসব ঘটনা তদন্ত করতে গিয়ে দেখা গেছে নাতি নাতনি বা পরিবারের অন্য সদস্যরা টাকা তুলে নিয়ে খরচ করছেন আর বয়স্ক ব্যক্তিদের জানান ভাতার টাকা আসেনি। নতুন ব্যবস্থায় এ ধরনের সমস্যা থাকবে না বলে মনে করছেন অধিদপ্তর। কত ধরনের ভাতা? সমাজসেবা অধিদপ্তর বয়স্ক ভাতা, বিধবা ও স্বামী নিগৃহীতা মহিলা ভাতা, প্রতিবন্ধী ভাতা, প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি, বেদে জনগোষ্ঠীর উন্নয়ন, হিজড়া জনগোষ্ঠীর উন্নয়ন, চা জনগোষ্ঠী অনগ্রসর ভাতা দিয়ে থাকে। সারা দেশে এ সকল ভাতাভোগীর সংখ্যা ১,২৮,০০,০০০। অধিদপ্তর কি বলছে? সমাজসেবা অধিদপ্তরের সামাজিক নিরাপত্তা বিভাগের পরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেন প্রথম এ জানান, নতুন নিয়ম অনুসারে ভাতাভোগীকে অবশ্যই নিজের জাতীয় পরিচয়পত্রের বিপরীতে সিম কার্ড নিবন্ধন করতে হবে। একইভাবে নিজের জাতীয় পরিচয়পত্র, আঙুলের ছাপ ও ছবি ব্যবহার করে ওই মুঠোফোন নম্বরে আর্থিক সেবা প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট খুলতে হবে, অর্থাৎ ওই নিবন্ধিত অ্যাকাউন্টে ভাতার টাকা যাবে। তিনি আরও বলেন, আগে যারা তালিকাভুক্ত হয়েছেন তাদেরও পর্যায়ক্রমে নিবন্ধন করতে হবে। তবে বয়স্ক আঙুলের ছাপ পাওয়া যায় না। নিবন্ধনের ক্ষেত্রে তাদের বিষয়ে নতুন নিয়ম শিথিল হবে। এদিকে যে বয়স্ক ব্যক্তিরা একেবারেই মুঠোফোন ব্যবহার করতে পারে না তাদের ক্ষেত্রে কী করা হবে জানতে চাইলে পরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেন বলেন, এটি এলাকার মুঠোফোন একেবারেই ব্যবহার করতে পারে না এমন ব্যক্তির সংখ্যা খুবই কম।
সেরকম বিশেষ ক্ষেত্রে শুধু ওই ব্যক্তিকে আলাদাভাবে পর্যবেক্ষণে রাখবে স্থানীয় সমাজসেবা কার্যালয়। নগদ বিকাশ ছাড়াও টাকা নেওয়া যাবে। ৫ বছর ধরে মুঠোফোনে আর্থিক সেবা দানকারী প্রতিষ্ঠান নগদ বিকাশ ও এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে সারা দেশে ভাতাভোগীদের টাকা জিটুপি পদ্ধতিতে দেয়া হতো। ৭৫% এলাকায় নগদ ও ২৫% এলাকায় বিকাশের সেবা ব্যবহার হতো ভাতা দেওয়ার জন্য। নগদ ও বিকাশ হিসেবে ভাতাভোগী এলাকায় ভাগ করা ছিল। সমাজসেবা অধিদপ্তরের সঙ্গে এ দুইটি প্রতিষ্ঠানের ৫ বছর মেয়াদি চুক্তি শেষ হয়েছে এবছরের জুন মাসে। এর আগে ১৫ এপ্রিল অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ একটি পরিপত্র জারি করে জানায়, সামাজিক নিরাপত্তা কর্মসূচি ও অন্যান্য নগদ অর্থ বিতরণের ক্ষেত্রে উপকারভোগী নিজে মুঠোফোনে আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান বা ব্যাংক এজেন্ট ব্যাংক বেছে নেবে। এক্ষেত্রে বিতরণকারী মন্ত্রণালয়, বিভাগ, দপ্তর বা সংস্থা কোনো প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তিবদ্ধ হতে পারবে না। এ সিদ্ধান্ত জুলাই মাস থেকে কার্যকর হয়েছে বলে জানিয়েছেন পরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেন। তিনি বলেন, ভাতাভোগীরা নিজেদের সুবিধা মতো প্রতিষ্ঠান বেছে নিচ্ছেন। অনেকে আগে যে প্রতিষ্ঠানের মাধ্যমে ভাতা নিতেন সে প্রতিষ্ঠান পালাচ্ছেন। আরও নিয়ম, আবেদন করার ১.৫ বছর পর বয়স্ক ভাতার জন্য তালিকাভুক্ত হন বেহুলা বেগম। তবে ভাতার টাকা না পাওয়ায় খোঁজ নিয়ে জানতে পারেন তিনি যে মুঠোফোনের নম্বর দিয়েছিলেন তালিকায় সেই নম্বরের পরিবর্তে অন্য নম্বর রয়েছে, টাকা সেই নম্বরে যাচ্ছে। ওই নম্বর ছিল তৎকালীন ইউনিয়ন পরিষদের সংরক্ষিত নারী আসনের এক সদস্যের মৃত স্বামীর মুঠোফোন নম্বর। ঘটনাটি ২০২১ সালের টাঙ্গাইল মির্জাপুর উপজেলার মহেরা ইউনিয়নের আকছাওয়ালি গ্রামের। অভিযোগ দেওয়ার পরে স্থানীয় সমাজসেবা কার্যালয় ব্যবস্থা নেয়। এ ধরনের অনিয়মের ঘটনাও রয়েছে, ভাতার টাকা অন্য মুঠোফোন নম্বরে চলে যায়। এমন প্রশ্নের জবাবে সমাজসেবা অধিদপ্তরের পরিচালক বলেন, এ ধরনের অনিয়ম পেলেই ব্যবস্থা নেওয়া হবে। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল আমাদের IT TV news বিডির সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে IT TV news বিডির নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।